নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। খুব বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও আবার বৃষ্টি হচ্ছে, বিশাল বৃষ্টি। তো আজকে রান্না করেছি গাঠি কচুর তরকারি, আলু দিয়ে বেগুন দিয়ে, আর উস্তা আলু ভাজা, আর করা হয়েছে তোমার কি যেন আর একটা করলাম, ভুলে গেছি। হ্যাঁ, তো চলো বন্ধুরা, এখন বাইরের যা দৃশ্য, এখন তো ঘরে কাজ করছিলাম, কারেন্ট নেই, লোডশেডিং। হ্যাঁ, ওইটা আমাদের চার্জার লাইট জ্বলছে ঘরে। তো এত বৃষ্টি হচ্ছে কি বলবো, আর কাজের চাপও পড়েছে, সামনে পুজো, তো কাজ করতে পারছি না। হ্যাঁ, আর এখন এই যে চারিদিকে বৃষ্টি, দেখো কি ওয়েদার, এবারে অবস্থা মনে হয় খুবই খারাপ। দেখো বন্ধুরা, এই দেখো আমাদের পাখিগুলোকে আটকিয়ে রেখেছি, এই যে খোয়ারের মধ্যে আছে ভেতর দিয়ে, ওরা অনেকক্ষণ ভিজেছে। দেখো এই যে জল জমে গেছে, দেখেছো? আর এদিকের অবস্থা দেখো কি অবস্থা, বিশাল বৃষ্টি, বিশাল বৃষ্টি, কি বলবো তোমাদের, মুষলধারায় বৃষ্টি। আমার এই দুয়ারটায় দেখো, আমার দুয়ারটা এটা দেওয়া আছে, দরজাটা নষ্ট হয়ে যাবে, তাও জল ঢুকেছে কত। হ্যাঁ, আর এখন এই অবস্থা হয়ে আছে, দেখো চারিদিকের অবস্থা। দেখতে কিন্তু ভারী মজা লাগছে, বাইরের সিনারি ও ব্যাপক লাগছে, এত সুন্দর ঈশ্বরের সৃষ্টি। হ্যাঁ, অপূর্ব, দেখো দেখো অপূর্ব, অপূর্ব লাগছে, অপূর্ব। আহ, মনে হচ্ছে দেখো আমি যেন কোন রাজ্যের একটা সিনারি দেখাচ্ছি, এত অপূর্ব লাগছে। আর আমার বাতাবি লেবু গাছটা দেখো, মনে হচ্ছে ময়াল, এটা একটা ময়াল, একদম ময়ালের মতন লাগছে। উরি বাবা রে, বাবা ডেঞ্জারাস, পুরো গাটা দেখেছো ডিজাইন হয়ে গেছে। আর গাছে এখনো লেবু আছে, সেদিনকে কতগুলো নিয়ে গেল এসে, যে চায় তাকেই দিয়ে দিই। হ্যাঁ, যারা খেতে চায় তাদের তো দিতেই হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখছি, কারেন্ট এখন আসেনি, কি করা যাবে। বাই, তোমরা সবাই ভালো থেকো। বর্ষার মধ্যে জানি না কি পরিস্থিতি হবে, নিজেদের খেয়াল রেখো। বাই।